হাজিরিন, একটু বলতে চাই ইতিহাসটি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয়, যতটুকু কোরআন নাজিল হয় অতটুকু আল্লাহর রাসূল গিয়ে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে তিলাওয়াত করেন। মক্কার কাফিররা প্রত্যেকদিন নতুন নতুন বাহানা খুঁজে আল্লাহ নবীকে আটকানোর, পারে না। তারা চিৎকার চেঁচামেচি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ যেন মানুষের কানে না পৌঁছে। কিন্তু এতেও কোনো লাভ হয় না, ইসলামের সংখ্যা, মুসলমানদের সংখ্যা বাড়তেই আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকদিন আপনি যে যাবেন এবং কোরআন শরীফ তিলাওয়াত করবেন, আপনার নিজের প্রাণের উপর এটা একটা ঝুঁকি হয়ে যায়, তো আমাদের মধ্য থেকে একজন গেলে কিভাবে হয়? সাহাবী একেবারে খাটো চেহারা, খুবই কমজোর চেহারা, কমজোর মানে শারীরিকভাবে খাটো, এমনিতে খুবই রোগা পাতলা সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে আমি যাব তিলাওয়াত। পরের দিন তিনি চলে গেলেন। যাওয়ার পরে সূরা আর রহমান তিলাওয়াত করছিলেন। প্রথম এক রুকু তিলাওয়াত করা পর্যন্ত কাফিররা মনে করলো তিনি মনে হয় কবিতা পড়ছেন। যখন তারা বুঝতে পারলো যে এটা কবিতা নয়, এটা কোরআন, তখন তারা প্রচন্ড রাগ, মক্কার কাফিররা প্রচন্ড রাগ। নবীকে তারা শারীরিকভাবে আঘাত করে নাই ঠিক আছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে তারা ছাড়লো না, মারতে মারতে আধমরা করে ফেলে দিল যে তোমার এত বড় সাহস, তুমি এসে এখানে কোরআন পড়ছো আমাদের সামনে, তোমার নবী হয়তো পড়েছেন পড়েছেন, তুমি কোন সাহসে পড়েছো? সাহাবীরা এসে তাকে কোনো মতে তুলে নিলেন এবং তাকে বললেন যে আমরা এজন্য চেয়েছিলাম তুমি না যেতে, কোন বড় পরিবারের কেউ একজন গেলে কাফিররা মারতে দুইবার চিন্তা করত, তুমি গেছো, তোমার পরিবারও সেরকম বড় নয়, তোমাকে গায়ে হাত তুলতে কেউ দুইবার চিন্তা করবে না। কিন্তু এই অবস্থায় আল্লাহর বান্দা বলে উঠলেন যে তাদের ওই আঘাত আমাকে আটকাতে পারবে না, ইনশাআল্লাহ আগামীকালকে আমি আবার যাব এবং কাবায় দাঁড়িয়ে কোরআন শরীফ তিলাওয়াত করব। এই যে কোরআন শরীফের প্রতি তার যে মহব্বত, এই মহব্বতের রংটা এভাবে ফুটে উঠলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহাব্বা আন ইয়াকরা আল কুরআন গাদ্দান কামা উনজিলা ফালইয়াকরা বিকিরাআতি ইবনে উম্মে আবদ। তার ডাকনাম ছিল ইবনে উম্মে আবদ। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি এমন বিশুদ্ধ করে কোরআন শিখতে চায়, তিলাওয়াত করতে চায়, যেরকম বিশুদ্ধ করে আল্লাহ আমার কাছে নাজিল করেছেন, জিবরাইল নিয়ে এসেছেন, সেজন্য আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে তিলাওয়াত শিখে নেয়। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আরো কিছু সাহাবা ছিলেন যারা কোরআনে পাকের সবচেয়ে বড় কারি হয়েছিলেন। সাহাবীদের মধ্যে সবাই কোরআন পড়েছেন, সবাই কারি হয়েছেন, কিন্তু কারীদের মধ্যেও তো বেশ কম আছে। তো সাহাবীদের মধ্যে কিরাতের দিক থেকে যে পাঁচজন সাহাবী সবচেয়ে বেশি মাহারত লাভ করেছিলেন, একজন হচ্ছেন আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আরেকজন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, আরেকজন এই সাহাবী যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন যার কিরাত জিবরাইলের কিরাতের মতো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আরেকজন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, যাকে তারাবির নামাজের ইমাম বানিয়ে প্রথম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তারাবির জামাত শুরু করেছিলেন। আর আরেকজন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু মাত্র আঠাশ বছর বয়সে, মাত্র আঠাশ বছরের যুবক ছিলেন যখন তিনি কোরআন শরীফ সংকলন করেছিলেন নিজের হাতে আবু বকরের খেলাফতকালে। এই পাঁচজন সাহাবী ইলমে কিরাতের ক্ষেত্রে অত্যন্ত মাহারাত হাসিল করেছেন। এই পাঁচজন সাহাবীর কাছ থেকেই ইলমে কিরাত শিখেছেন পরের জেনারেশনের দুইজন তাবেঈ, যারা এই পাঁচজনেরই ছাত্র। এর মধ্যে একজনের নাম ছিল আবু আব্দুর রহমান সুলামি, আরেকজনের নাম ছিল জার ইবনে হুবাইস। এই দুইজনের ছাত্র হচ্ছেন ইমাম আসিম, ইমাম আসিমের ছাত্র হচ্ছেন ইমাম হাফস। এইভাবে কিরাতের যে সিলসিলা নিচের দিকে এসেছে, সেই নিচের দিকে আসতে আসতে এক সময় আমরা হঠাৎ করে পেয়ে যাই এমন একটা নাম, যে নাম হচ্ছে ইরকুসুস আল মিসরি। আর ইরকুসুস আল মিসরি ছাত্র হচ্ছেন হাফিজ আব্দুর রউফ করমপুরি। আর হাফিজ আব্দুর রউফ করমপুরি ছাত্র হচ্ছেন আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি। অর্থাৎ যে সিলসিলায় আল্লাহর রাসূলের সেই সাহাবীরা উপস্থিত, যে সাহাবী উসমান ইবনে আফফান, সাহাবী আলী ইবনে আবি তালিব, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, সাহাবী যায়েদ ইবনে সাবিত, সাহাবী উবাই ইবনে কাব রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, এদের হাত ধরে ফুলতলী সাহেব তথা আমাদের কিরাতের সিলসিলা হাবিবে খোদা রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। আর আল্লাহর হাবিবের মাধ্যমে, আল্লাহর হাবিব থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের এই কিরাতের সিলসিলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে গেছে।